আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের বিষয়, হঠাৎ করেই আপনার জাতীয় পরিচয়পত্রটি হারিয়ে গেল বা আপনি ভোটার স্থানান্তর করেছেন, তাহলে কিভাবে আইডি কার্ডটা পাবেন? সচরাচর দেখা যায় আইডি কার্ডটি ফটোকপি করতে গেলাম বা মানি ব্যাগ ছিনতাই হয়ে গেল, হারিয়ে গেল, তারপরে কোথায় ঘরে রেখেছেন খুঁজে পাচ্ছেন না, তাহলে একটা ভারী বিপদ চোখের সামনে এসে দেখা দেয় যে আসলে আইডি কার্ডটা কোথায় পাবেন কোথায় পাবেন। তো কিভাবে কি করবেন আইডি কার্ডটা হারিয়ে গেলে বা ভোটার স্থানান্তর করলে, আজকের সেটির উপরেই আমাদের ভিডিওটি। তো আইডি কার্ডটা হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিভাবে কার্ডটা পেতে পারেন? হারিয়ে যাওয়ার জন্য জিডি করতে হবে। এরপর অনলাইনে পুনরায় মুদ্রণের জন্য রি-ইস্যু আবেদন করবেন। আবেদন অনুমোদন হওয়ার পর আপনার মোবাইলে এস এম এস যাবে। এস এম এসে অনুমোদিত কথা লেখা থাকার পরে আপনি অনলাইন থেকে আইডি কার্ডটি ডাউনলোড করে প্রিন্ট করে ল্যামিনেটিং করে নেবেন। আর আবেদনের সময় আপনাকে জিডি কপিটা স্ক্যান করে দিতে হবে যদি আপনার হারিয়ে যেয়ে থাকে। এরপরের প্রশ্ন যেটা হচ্ছে, ভোটার স্থানান্তর করেছি কিন্তু এখনো আইডি কার্ড পাননি, তো কিভাবে স্থানান্তর করার পর নতুন আইডি কার্ডটি পেতে পারেন? তো আগের আইডি কার্ডের রঙিন স্ক্যান কপি করে নিতে হবে। এরপর অনলাইনে মুদ্রণের জন্য রি-ইস্যু আবেদন করবেন। রি-ইস্যুর কারণ হিসাবে উল্লেখ করবেন স্থানান্তর জনিত কারণ। এরপর অনুমোদন হওয়ার পরে মোবাইলে এস এম এস আসবে। এরপর অনলাইন থেকে আপনার আইডি কার্ডের কপি ডাউনলোড করে নিতে পারবেন। হারানো আইডি কার্ড বা ভোটার স্থানান্তরের পর আইডি কার্ড পেতে বা সংশোধনের জন্য কি কোনো ফি দিতে হয়? হ্যাঁ, ফি দিতে হয়। প্রথমবার আবেদনের জন্য দুইশো তিরিশ টাকা ফি প্লাস ভ্যাট প্রযোজ্য হবে। ফিটা পরিশোধ করতে পারবেন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ কর্তৃক অনুমোদিত যে সার্ভিসগুলো আছে, সচরাচর বিকাশ, রকেট, এইগুলো হাতের কাছে পাওয়া যায় সহজে এবং এটার মাধ্যমে আপনারা দিতে পারবেন। এছাড়াও আরও অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠান আছে যারা এনআইডির ফি পরিশোধ করে থাকে। ধন্যবাদ সকলকে। তথ্যটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ।